আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো ভিউয়ার্স, সফলতা এক দুই দিনে আসে না, এই বিষয়টা আমরা অসংখ্য ভিডিওর ভিতরে আলোচনা করেছি যে সফলতা এক দুই দিনে আসবে না। এটার পিছনে অনেক ধৈর্য রয়েছে, এটার পিছনে অনেক পরিশ্রম রয়েছে। আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং পরিশ্রম করতে হবে। সঠিক নিয়মে যদি আপনি পরিশ্রম করতে পারেন ইনশাআল্লাহ সফলতা আসবেই, আপনি যেই কাজই করেন না কেন। সো দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ আমাদের লফটের রাজা এবং রানী, আমাদের লফটের বেস্ট একটা পেয়ার, লাইট কালারের সবজি। আলহামদুলিল্লাহ এখান থেকে প্রতিবার আমরা দুইটা করে বাচ্চা পাই, এবারও আমরা দুইটা করে বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ। দেখতে পারতেছেন দুইটা ডিম দিয়েছিল, দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আমরা পেয়েছি। যেটা নিচে আছে দাঁড়িয়ে এটা হচ্ছে নর, আর যেটা হচ্ছে তাওয়ার মধ্যে ওইটা হচ্ছে মাদি। সো আমার লফটের সুন্দর একটা পেয়ার আলহামদুলিল্লাহ। এই পেয়ারের বাচ্চাগুলাও ইনশাআল্লাহ যদি আল্লাহ রহমত করে এবার আকাশে উঠবে, ফ্লাই করবে। আপনারা যারা রেস্ট সাসাড়ির জন্য যারা কবুতর নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ এই পেয়ারের বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখন তো জানুয়ারি চলছে, মার্চের দিকে ইনশাআল্লাহ ফ্লাই করাইতে পারবেন। জানুয়ারির দিকে শেষের দিকে ইনশাআল্লাহ আমরা এই পেয়ারটা বাইরে পাঠাইতে পারবো। ওদের বয়স 3-4 দিন হচ্ছে। সো আপনারা যারা রেস টস সাসাড়ি কবুতর থেকে ভালো ফ্লাইং যারা পাইতে চান, ভালো রেজাল্ট যারা পাইতে চান, তারা এই পেয়ারের বাচ্চা নিতে পারেন। কোয়ালিটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। সো আপনারা যারা Racing pigeon চেনেন বা জানেন ইনশাআল্লাহ কবুতরের কোয়ালিটি দেখে ইনশাআল্লাহ বুঝতে পারতেছেন যে কবুতরের কোয়ালিটি কেমন, কোন কোয়ালিটির কবুতর, নিশ্চয়ই এটা আপনারা বুঝতে পারছেন। সো যারা বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এই যে এই পাশে আমাদের বেস্ট একটা পেয়ার দেখতে পারতেছেন। এই যে আমি জাস্ট একটু বেশি শীত লাগছে, একটু বেশি ঠান্ডা লাগছে, যার কারণে আমি কি করছি, আমি ওই পেয়ারের চারিপাশ দিয়ে এই যে দেখতে পারতেছেন আমি কাপড় দিয়ে দিয়েছি যাতে করে শীতটা একটু কম লাগে। আলহামদুলিল্লাহ এই পেয়ার কিন্তু সেল হয়ে গিয়েছে। আমাদের প্রবাসী এক ভাইয়া তিনি নিয়েছেন, তিনি প্রায় 40% টাকা দিয়ে রাখছেন, আর বাদ বাকি ইনশাল্লাহ টাকা দিয়ে তিনি কবুতর পেয়ারটা নেবেন। এর আগে তিনি নিতে চেয়েছিলেন কিন্তু নিতে পারেন নাই, এবার তিনি আমার কাছ থেকে নিচ্ছেন আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ভাইয়ের কবুতর ভাইয়ের কাছে পৌঁছায় দিব যথাসময়ে, সবাই দোয়া করবেন। মাশাল্লাহ এই পেয়ারের বাচ্চাও ইনশাল্লাহ রেসে যাবে যদি তো রহমত করে এবার। আর এই পেয়ারের বাচ্চা দেখতে পারতেছেন, এরাও ইনশাল্লাহ ভালো ফ্লাইং আপনাদের উপহার দিবে, ভালো রেজাল্ট বয়ে আনবে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যে কবুতর কোনটা হারিয়ে যাবে, কোনটা রেজাল্ট করবে, কোনটা রেসে ভালো পারফরমেন্স করবে, কোনটা ফ্লাইং টাইম বেশি দিবে, এটা কিন্তু আমরা কেউ বলতে পারি না ভিউয়ার্স। হ্যাঁ, আমরা এর পিছন জেনারেশনে কি করছে, পিছনের জেনারেশনের রেজাল্ট আছে কিনা বা ফ্লাইং টাইম কেমন, এই বিষয়গুলো আমরা জেনে বুঝে বা পর্যবেক্ষণ করে তারপরে আমরা বেবিদের যে একটা অবস্থান সেটা আমরা মূলত নির্ণয় করি। অর্থাৎ বেবিদের অবস্থান কোন জায়গায় যাইতে পারে বা বেবিদের অবস্থা কি হইতে পারে সেটা আমরা মূলত বলে থাকি ভিডিওর মধ্যে। এখন এই পেয়ার নেওয়ার পরে যদি কবুতরটা 10 কিলোমিটার 5 কিলোমিটার বা কবুতর উড়াইতে যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে তো এই পেয়ারটা খারাপ হবে না, কারণ অনেক ভালো ভালো রেস করা, রেস ফার্স্ট রেসে আপনার ফার্স্ট মারা কবুতর, সেকেন্ড মারা কবুতর, সেই সব কবুতরের বাচ্চাও কিন্তু হারিয়ে গেছে, ফ্লাই করতে করতে হারাই গেছে। এটা হয়, এটা স্বাভাবিক।
সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। এখন আপনারা যদি বলেন যে 5 কিলো থেকে হারিয়ে যাওয়ার পরে, 10 কিলো থেকে হারিয়ে যাওয়ার পরে বা টসে হারিয়ে যাওয়ার পরে যদি রেসে রেজাল্ট না করতে পারে, কেমন কবুতর দিলেন ভাই, রেসে তো রেজাল্ট করে না। রেসে কোন কবুতর রেজাল্ট করবে আর কোন কবুতর রেজাল্ট করবে না এটা আমরা কেউ বলতে পারি না। আমরা জাস্ট আপনাদের হাতে ভালো একটা কবুতর, ভালো লাইনের একটা কবুতর তুলে দিতে পারি, বাদ বাকি রেসে রেজাল্ট করা বা ভালো পারফরমেন্স দেওয়া এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি দেন। দেখবেন যে অনেক বাংলাদেশের টপ লেভেলের ফেন্সিয়ার রয়েছে যারা এবার রেজাল্ট করতে পারে নাই, অথচ ফার্স্ট টাইম নতুন এবার জয়েন করছে ক্লাবে, সে এরকম করে ফার্স্ট মেরে বসে আছে, সেকেন্ড মেরে বসে আছে, থার্ড মেরে বসে আছে। এটা আপনি কি বুঝলেন এইখান থেকে? সো যেই টপ লেভেলের ফেন্সের কাছ থেকে কবুতর নিয়েছে দীর্ঘ প্রায় 5 থেকে 6 বছর তিনি রেজাল্ট করতে পারছেন না, ভালো একটা পারফরমেন্স তিনার কবুতর করতে পারছে না, অথচ তিনার কবুতর নিয়ে একজন নতুন ফেন্সিয়ার এই বছর রেস শুরু করছে, তার কবুতর ফার্স্ট হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা দরকার এবং এই বিষয়গুলো আমাদের জানা থাকা জরুরি। আমরা মনে করি যে ভালো কবুতর নিতে পারলেই মনে হয় সে কবুতর আর হারাবে না, সেই কবুতর আপনার রেসে রেজাল্ট করবে, সেই কবুতর ফ্লাইংয়ে ভালো টাইম দিবে, এটা আমরা মনে করে থাকি মূলত। সো এটা একটা ভুল ধারণা। আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ আমাদের মাক্সি পেয়ার তারাও একটা ডিম দিয়েছে। পরবর্তীতে আপডেট, লফটের আপডেট সেটা ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্ত ভিউয়ার্স। আজকে ভিডিওর বিষয়বস্তু ছিল এই পেয়ারটা দেখানো, যারা বেবি পেয়ার নিতে চাচ্ছেন এই পেয়ারের নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে যে ভালো লাইনের কবুতর হইলেও কবুতর কিন্তু হারায়, এই বিষয়টা আমাদের মাথায় রাখা জরুরি ভিউয়ার্স। সো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের মধ্যে আপনারা যারা রয়েছেন, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলের মধ্যে অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।